আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন ও ক্ষয়ক্ষতির বীমা কাভারেজ নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স P L C C E O Mosharraf Hossain A C I I. দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে আমাকে একুশে টেলিভিশনে টেলিভিশনের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এবং দর্শকদেরকেও স্বাগতম যারা এই লাইভ এই অনুষ্ঠানটা দেখছেন। ধন্যবাদ সবাইকে।
জি, আমরা যেহেতু শাহজালাল বিমানবন্দরের এই যে কার্গো ভিলেজে যে আগুন লেগেছে, এই আগুনের ক্ষয়ক্ষতি এবং কাভারেজ নিয়ে আলোচনা করব। প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি যেহেতু একটি ইন্স্যুরেন্সে জড়িত আছেন, আপনাদের কাছেও হয়তো বা ইন্স্যুরেন্স কাভারেজ নিয়ে থাকতে পারে। এই এয়ারপোর্টে, এই কার্গো ভিলেজে ক্ষয়ক্ষতির পরিমাণ তিনশো কোটি টাকা দেখাচ্ছে পত্রিকায়, আর এক বিলিয়ন ডলারের মতো ক্ষয়ক্ষতি হবে পোশাক খাতে, যেটা হতে পারে। আমাদের এই এয়ারপোর্টের মতো সেন্সিটিভ জায়গায় এবং দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় কি কি বীমা কাভারেজ রয়েছে এবং কি কি বীমা কাভারেজ থাকা দরকার ছিল, এই দুটি প্রশ্ন দিয়ে শুরু করতে চাই।
ধন্যবাদ। প্রথমে আমাদের আমরা প্রথম যে একটা কার্গো ট্রানজিটে থাকে মেরিন ইন্স্যুরেন্স, এটাকে বলে যে মেরিন ইন্স্যুরেন্সের আওতায় আমরা এটা কাভারেজ দিয়ে থাকি।
জি হুম
এখন সেই ক্ষেত্রে আমাদের প্রথম হলো যে আজকের আন্ডারস্ট্যান্ডিংটা, যে আমরা যখন একটা দুর্ঘটনা ঘটে দেশে তখন আমরা এটা নিয়ে আলোচনা করি, সত্যিকার অর্থে বিমার প্রয়োজনীয়তা এবং আমার যে কার্গো আসতেছে সেই ক্ষেত্রে আমার রিস্ক অ্যানালাইসিস এবং এইগুলি আমরা সত্যিকারভাবে করি না। সেই জন্য আমাদের যারা ক্ষতিগ্রস্ত হয় দুইটা দিকে ক্ষতিগ্রস্ত হয়। একটা হলো যারা বিমাকারী, ওদের জন্য বিমা গ্রহীতার ক্ষতি হয় আর্থিক ক্ষতি, আর যারা বিমাকারী এবং আমরা যারা ইন্স্যুরেন্স কোম্পানি তাদের ক্ষতি হয় ইমেজ। তো এই দুই মিলে দেশের অর্থনীতিতে, কারণ আপনারা জানেন দেশের মূল অর্থনীতির চালিকা শক্তি হলো তিনটা, একটা হলো ব্যাংক, একটা শেয়ার বাজার, stock exchange, security exchange and বিমা। এই তিনটার যদি সংকট থাকে এবং এটার মধ্যে যদি পারসেপশনে গ্যাপ থাকে, তাহলে কিন্তু সার্বিক অর্থে কোনো সংগঠন বা কোনো অর্গানাইজেশনই সফল হবে না।
জি, এক্ষেত্রে আমি আপনাকে স্পেসিফিক যে কোয়েশ্চেনটি করেছি, আমরা শুনেছি বিশ থেকে আশি লাখ টাকার কাভারেজ রয়েছে মাত্র। বিমানবন্দরের মতো ওই জায়গায় এই কাভারেজটি যথেষ্ট কিনা, আপনার মতে কি পরিমাণ কাভারেজ থাকা দরকার ছিল?
না, এই ব্যাপারে আমি বলবো, প্রথম হলো আমরা তো পেপারে প্রথম দুর্ঘটনার পরের দিন আমরা জানতে পারি যে এখানে one billion twenty four thousand ক্ষয়ক্ষতি হয়েছে। তো এটা এর মধ্যে গতকালকে আমরা নিউজ দেখেছি যে তিন হাজার কোটি টাকার একটা ক্ষতি হয়েছে। এর মধ্যে আবার তিন হাজার তিনশো কোটি তিনশো কোটি সরি তিনশো কোটি।
তিন হাজার, তিন হাজার কোটি না তিনশো কোটি, আমরা পত্রিকায় দেখেছি তিনশো কোটি। হ্যাঁ
এর মধ্যে আবার যারা র ম্যাটেরিয়াল এনেছেন এবং ওদের মূল ব্যবসায়িক ক্ষতিটা আরও বেশি হবে, কারণ এটার সাথে ওই যুগটা করতে হবে, আবার তাকে ইম্পোর্ট করতে হবে, আবার এই কস্ট ফেয়ার এগুলি সব বহন করতে হবে।
জি,
এটা হলো ক্ষতির পরিমাণ। কিন্তু কথা হলো কাভারেজ যেটা জুম্মান সাহেব যেটা বললেন যে বিশ লক্ষ টাকার কাভারেজ আছে, আশি লক্ষ না, এটা যথেষ্ট না।
বিশ থেকে আশি লক্ষ, এটা স্পেকুলেশন আছে।
যেমন কাভারেজ এখন ইন্স্যুরেন্স কাভারটা হলো কি, আমরা প্রথম আমি তাইলে ইন্স্যুরেন্স আর এয়ার রিস্ক কাভারেজ নিয়ে আমরা একটু কথা বলতে চাই, যেহেতু আমার সুযোগ হয়েছে, এটা হয়তো আপনারা দেখতেছেন, যদি কোনো বীমা গ্রহীতা দেখে থাকেন তাহলে প্রথম হলো এয়ার রিস্কে আমাদের দুইটা রিস্ক কাভার করে, একটা হলো এয়ার রিস্ক এবং একটা এয়ার অল রিস্ক। তা আমরা সাধারণভাবেই বুঝি যে এয়ার রিস্কটার মধ্যে এটা থিন কাভারেজ এবং অল রিস্ক মানে এর চেয়ে মোর দেন that. Air রিস্কটা শুধু কাভার করে কোথায়, এবং সেটা কাভার করে হাইজ্যাক, তারপর ল্যান্ডিং, কলিশন, ফোর্স ল্যান্ডিং, এই তিনটা। আর অল রিস্ক সব কাভার করে, কিন্তু যে কোনো কিছু কাভার করে।
হুম, যে কোনো কিছু।
এখানে আবার দুইটা প্রসঙ্গ আছে আমাদের, যেমন আমার কোম্পানি যেখানে ইন্স্যুরেন্স করা সেখানে দেখা গেছে এবং অন্যদের সাথে আমাদের যেটা শেয়ার হয়েছে, আমাদের বেশিরভাগই বিমা গ্রহীতার মানে আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাবে বা ওদের এই পলিসি, ইন্স্যুরেন্স পলিসি পারচেস করার সময় সঠিক জ্ঞান বা ওনারা এটা অ্যানালাইসিস না করার কারণে সেটা বেশিরভাগ রিস্ক হলো এয়ার রিস্ক, এবং এয়ার রিস্ক থাকার কারণে এটা কিন্তু আনলোড হওয়ার সাথে সাথে এটার কাভারেজ সিজ হয়ে যায় এবং এটা স্টোরেজ বা কোনো কার্গো ভিলেজ হোক বা আদারওয়াইজ কোনো স্টোরেজে এটার কোনো কাভারেজ থাকে না।
যে এই ঘটনা কি ঘটেছে এয়ারপোর্টের ঘটনায় অগ্নিকাণ্ডে কার্গো ভিলেজের জন্য কিনা, আপনি যেটা বললেন যে যথেষ্ট কাভারেজ ছিল না, আপনার মতে এই এয়ারপোর্টের কার্গো ভিলেজে কত কোটি টাকার কাভারেজ দরকার ছিল?
সেখানে এমনি আমি কালকে একজনকে জিজ্ঞাসা করেছিলাম, এটার এক্স্যাক্টলি ফিগার নাই, তবে ওনারা বলতেন যে প্রতি মাস যেন ওদের কাছে তিন কোটি টাকা ট্যাক্স হয় এরকম একটা কার্গো থাকে বা প্রতি মাসে, তো সেটার ফিগার নাই। তবে দরকার ছিল, এখন ওনারা যদি বলে একশো চব্বিশ মানে তিনশো কোটি টাকার ক্ষতি হয়েছে, তাহলে তিনশো কোটি টাকারই ইন্স্যুরেন্সের দরকার ছিল। কারণ কেন? কারণ আমরা যারা ইম্পোর্ট করি তিনটা ফ্যাক্টর, আপনি ব্যাংকে এলসি করেন, এলসির সব শর্তগুলি আপনি পূরণ করেন যা আছে, কিন্তু ইন্স্যুরেন্স বিমান আপনারা জানেন যে আমরা যখন রিস্ক অ্যানালাইসিস করি, পৃথিবীতে যত জার্নি আছে এর মধ্যে সবচেয়ে রিস্ক এবং ফ্যাটাল হলো বিমান, যেটা কিছু হইলে সব শেষ হয়ে যাবে। তো বিমানে একটা, আর বিমান এয়ারপোর্টে আমাদের এয়ারপোর্ট কিন্তু অনেক অরক্ষিত, ঠিক আছে?
জি জি
কারণ এখানে হলো আমাদের প্রথম তো কাভার করে দুইটা কাভারেজ, ইন্স্যুরার কাভারেজ হলো যে ওনাকে ফাইনাল ডেস্টিনেশন পর্যন্ত কাভারেজ নিতে হবে। আমার কাছে যেই আমাদের কাভারেজ বা অন্যান্য ইন্স্যুরেন্স কোম্পানির বেশিরভাগ কাভারেজই এখন কিন্তু আছে ইয়াতে, মানে এয়ারপোর্ট পর্যন্ত এয়ার রিস্ক, মানে এটা বিমান থেকে আনলোড হওয়ার সাথে সাথে এটা সিজ হয়ে গেছে এবং এটা কোনো কাভারেজ নাই। স্টোরেজে থাকার জন্য বিমান বেলি হিসাবে ওরা ট্রাস্ট হিসেবে ওদের কাছে ওরা একটা কাভারেজ নিয়ে রাখতে পারতো, সেটা আলাদা যে কেরিয়ার লায়াবিলিটি বা ওরা যারা স্টোরেজ করে বেলি হিসাবে যেহেতু ওদের বিরেজে রাখে ওনাদের কাভারেজ আছে কিনা আমার জানা নেই, তবে সেটা আমাদের সাথে যে ইন্স্যুরেন্সগুলি আছে বেশিরভাগই এটা এয়ারপোর্টে সিজ হয়ে গেছে।
জি জি, এক্ষেত্রে আমি এখন প্রশ্নে আসতে চাই যে আপনি যেটা বলেছিলেন যে জ্ঞানের অভাবে অথবা বীমা সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকার কারণে অনেক সময় বীমা নেওয়া হয় না। আমি যদি বলি বীমা খাতের প্রতি বাংলাদেশে মানুষের আস্থা অনেকখানি কম। এই আস্থার অভাব নাকি প্রিমিয়ামের পরিমাণ বেশি হওয়ার কারণে অনেকে বীমা নিতে চায় না, আসলে কোন কারণে আসলে বীমা নিতে চায় না সেটা যদি আপনি আমাদেরকে বলতেন।
ধন্যবাদ। এটাই এখন মূল ইন্স্যুরেন্স কোম্পানির ইমেজ এবং আমাদের মধ্যে এটাই সবচেয়ে বড় একটা আলোচনার বিষয়। যেমন আজ আমরা অনেক সময় আলোচনায় দেখি, বা আমিও পনেরো উনিশ তারিখে একটা গভর্নমেন্টের একটা অনুষ্ঠানে গিয়েছি, ওখানে বিমার সংকট এবং সেখানে প্রশ্ন করা হয়েছে আমাদের বিমা কোম্পানিগুলিকে যে আপনারা কি আপনারা কি আপনাদের সার্ভিস দিতে পারতেছেন, এটা কি কাঙ্ক্ষিত? এখানে আমি বলবো আমাদের সবসময় একজন কাস্টমারের এক্সপেকটেশন থাকে হাই এবং সে মনে করে যে আমি যে জিনিসটা পারচেস করছি সেটা আমি হান্ড্রেড পার্সেন্ট এটা সুবিধা পাইতে হবে, এটা যাই হোক। কিন্তু আমি যখন ইন্স্যুরেন্স করি বা অন্য যে কিছু এখন পে করি, তখন আমার মধ্যে একটা মাইজার, একটা কৃপণতা কাজ করে যে কতটুক কম না দিলেই না। এবং আমাদের দেশে সাধারণত ইন্স্যুরেন্স, আমি একেবারেই বলবো না যে কেউ নেগেটিভ, যে কেউ ইন্স্যুরেন্স ইচ্ছা করে নেয় না, অনেক আছে, কিন্তু আবার বেশিরভাগ ম্যাক্সিমামই ব্যাংকের কারণে শুধুমাত্র নাম যে একটা ইন্স্যুরেন্স আছে সেটার জন্য ওনারা এটা নিয়ে থাকেন। এবং এটা প্রথম নেওয়ার সময় যেমন এখন বেশিরভাগ এয়ার রিস্ক, এখন এটা কিন্তু একটা ইন্স্যুরেন্স কোম্পানির বিরাট একটা দায়ে পড়ে যাবে, কারণ ওনার ইন্স্যুরেন্স আছে কিন্তু আবার সে ক্লজ অনুযায়ী সে পাবেন না। এবং এটা স্পষ্ট করে লেখা, এটা আমাদের দেশে না, পৃথিবীর সব দেশে, যে আমরা নতুন পলিসি ডিজাইন করছি, প্রোডাক্ট নতুন বাংলাদেশ নিয়ে আসছে, বা আমাদের রেগুলেটরি কমিটি নতুন, এটা কোনো বোঝার কারণে গ্যাপ আছে সেটা না।
জি
এবং সেই হিসাবে কিন্তু আমরা সবসময় রেগুলেটরিকেও দায় দায়ী করি যে ওনারা ঠিকভাবে চালাচ্ছেন না, ওনারাও যা চালাচ্ছে, আমরাও চলছি। কিন্তু সমস্যাটা হলো যে আমরা যখন একটা প্রোডাক্ট বিক্রি করতে চাই, হয়তো আমার সেলসম্যান পুরোপুরি বলে না, আবার যিনারা নেন ওনারাও কিন্তু অ্যানালাইসিস করেন না।
জি, এক্ষেত্রে আমি প্রশ্নে আসি, আপনি যেটা বললেন যে ক্লজে যদি না থাকে তাহলে বীমা দাবি পূরণ করা হবে না, কিন্তু আমি যদি বলি যে ক্লজে থাকা সত্ত্বেও অনেক ক্ষেত্রে আপনি জানেন যে নন লাইফ এবং লাইফ মিলে বীমা দাবি না পূরণ করার অ্যামাউন্ট হচ্ছে ছয় হাজার কোটি টাকার উপরে। বাংলাদেশে এরকম হাজার হাজার এক্সাম্পল আছে যাদের বীমার মেয়াদ পূর্তি হয়েছে কিন্তু বীমা দাবি পূরণ করা হচ্ছে না, অথবা বীমা দাবি যেটাকে বলা হয় যে কোনো ইনসিডেন্ট ঘটলে সেই ঘটার পরে অ্যাপ্লিকেশন করলে বীমা দাবি পরিশোধ করা হবে। একটি হচ্ছে যে এটি পরিশোধ করা হচ্ছে না, আরেকটি হচ্ছে দীর্ঘসূত্রিতা।
অনেকদিন লেগে যায়, বছরের পর বছরও ঘুরতে হয় এই বীমা দাবি পরিশোধ করার জন্য। এই দুটি বিষয় কি আপনাদের নজরে এসছে?
ধন্যবাদ। এটা একটা কমন প্রশ্ন এবং এটা আমরা সবসময় এটার সম্মুখীন হচ্ছি। প্রথম হলো যে আমরা বিমা দাবি পরিশোধ করছি না বা আমাদের এক্ষেত্রে অনীহা আছে কিনা। ইন্স্যুরেন্স কোম্পানি কাস্টমার সার্ভিস দেওয়ার ক্ষেত্রে এগুলো কোনো অনীহা নাই, এর মধ্যে সব ইন্স্যুরেন্স কোম্পানির অনীহা নাই।
সব সব ইন্স্যুরেন্স কোম্পানি।
এর মধ্যে আমাদের যে একেবারেই ফ্রেশ, যেমন লাইফ ইন্স্যুরেন্সে কিছু কোম্পানির পুঁজি সংকটের কারণে লাইফ ফান্ড না থাকার কারণে ওনারা পরিশোধ করতে পারছে না, সেটা অন্য জিনিস। আর আমাদের নন লাইফের ক্ষেত্রে সেখানে একটা গ্যাপ হয়। যেমন আমি একজন সিইও, আমি অনেক সময় এগুলি ফেস করি। এখন থিওরিটিক্যাল ব্যাপার এক জিনিস আর প্র্যাকটিক্যাল আলাদা। এখন প্রথম হলো আমরা দেখা গেছে পাসপোর্ট করলে যা কাগজ লাগে সব কিছু নিয়ে যায় এবং দুইটা কাগজ বেশি জমা দেই, এবং এটাকে কোনো মানে আমরা কোনো কষ্ট মনে করি না এবং এটা বেশি কাগজ চাচ্ছে এটা মনে করি না। কিন্তু যখন ইন্স্যুরেন্স কোম্পানি একটা ক্লেম হয়, এটার মিনিমাম কিছু কাগজপত্র ওনারা আমাদেরকে দিতে চান না। যেমন আমাদের বাগলারি ইন্স্যুরেন্সে একটা থানায় একটা এফআইআর করতে হবে, এর একটা ফাইনাল রিপোর্ট কোর্টে অনেক সময় লাগে।
জি
অন্তত আমরা বলি পার্টিকে যে তুমি থানা থেকে অন্তত একটা আমাকে কপিটা এনে দাও এবং আমরা করি। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করি, কিন্তু পার্সোনালি আমি আমরা আমি এই পনেরো দিনের মধ্যে মোটর ইন্স্যুরেন্স আমি ও ক্লেম সেটেল করেছি।
জি, আমরা আপনাদের স্পেসিফিক কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স নিয়ে বলছি না, পুরো বীমা খাত নিয়ে বলছি আমরা।
না না এরকম অনেক রেকর্ড আছে, অনেক।
জি জি, এটা নিয়ে আরো কথা বলবো। এবং ভারতে যে জায়গায় আপনি জানেন বীমা খাত অনেক উপরে চলে গেছে, অনেক ফ্লারিশ করছে। আমরা যতটুকু জানি যে ভারতের বীমা খাতের সাইজ হচ্ছে eight point six four trillion, আর বাংলাদেশ হচ্ছে, ওইটা হচ্ছে ভারতীয় রুপিতে, আর বাংলাদেশ হচ্ছে fifteen point five six billion, অর্থাৎ বিলিয়ন এবং ট্রিলিয়নের পার্থক্য রয়েছে বীমা খাতে। এটা নিয়ে আমরা আলোচনা করব বিরতির পর, আপনি আমাদের সাথেই থাকুন।
Thank you.
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন ও ক্ষয়ক্ষতির বীমা কাভারেজ নিয়ে কথা বলছিলাম কন্টিনেন্টাল insurance P L C C E O Mosharraf Hossain A C I I এর সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। মোশাররফ ভাই, এখন যেটা বলছিলাম যে আসলে ভারতে হচ্ছে eight point six four trillion Indian রুপিতে বিমার সাইজ, মানে বিমা খাতের টোটাল সাইজ। বাংলাদেশ হচ্ছে মাত্র fifteen point five six billion U S D. Bharat আমাদের চেয়ে আট গুণ অথবা নয় গুণ বেশি হয়ে থাকতে পারে জনসংখ্যার দিক থেকে, কিন্তু এখানে তো আমরা ডিফারেন্স দেখছি চারশো থেকে পাঁচশো গুণ। এই যে ডিফারেন্সটা, এটার কারণ কি?
এটার প্রথম হলো আস্থার অভাব। বীমা গ্রহীতা এবং বীমাকারী এই দুইয়ের মধ্যে আস্থার অভাব। এখন আমাদের মধ্যে বিমা গ্রহীতার মধ্যে একটা ধারণা আছে যে ইন্স্যুরেন্স কোম্পানিগুলি এটা ঠিকভাবে অ্যাড্রেস করবে না, এখন বিমা দায় পরিশোধ করবে না।
অথবা বীমা দাবি পরিশোধ করবেন।
আর ভারতে সবচেয়ে বেশি হলো হেলথ ইন্স্যুরেন্স সবচেয়ে বেশি পপুলার, কারণ আপনি জানেন একটা রাষ্ট্র এবং এই সবগুলিকে সচল, আপনার মানব সম্পদ যদি সুস্থ না থাকে এবং সে যদি চিকিৎসা টাকা না পায়, সে যদি ঠিকভাবে চিকিৎসা না করতে পারে, তাহলে পুরা জাতি সিক হয়ে যাবে।
জি
তো সেক্ষেত্রে ওরা এটাকে ভারত এটাকে মানে ওখানকার লোকজন এবং যারা ওরা হেলথ ইন্স্যুরেন্সটাকে খুব ভালোভাবে নিয়েছে। এবং ওখানে আমাদের দেশে সাধারণত প্রথম কথা হলো হেলথ ইন্স্যুরেন্সের আমরা কনফাইনমেন্টে থাকতে হয়, ভর্তি থাকতে হয়, এর জন্য আউটসাইডে আমরা করি না, সেজন্য এটা আবার ক্যাশলেস ভারতে বেশি, আমাদের দেশে ক্যাশলেস এটা করে না, কারণ আমাদের সবার মধ্যে একটা ফ্রড থাকে যে আমি একশো টাকা খরচ হইলে আরও দশ টাকা বাড়ায় নিব, সেই জন্য ওরা ক্যাশলেস প্রেফার করে না।
জি জি
আর প্রেফার করলেও এটা ম্যানিপুলেট হবে ইন্স্যুরেন্স কোম্পানির একটা ধারণা, সেই জন্য ইন্স্যুরেন্স কোম্পানিগুলো এগুলিতে করেন না।
জি এখন একটা প্রশ্নে আসি, এই যে এয়ারপোর্টের অগ্নিকাণ্ডে কার্গো ভিলেজে যে ক্ষয়ক্ষতির পরিমাণ এখন বলা হচ্ছে তিনশো কোটি টাকা, হয়তোবা ভবিষ্যতে আরো বাড়বে। যখন একটি বীমা করা হয় কত কোটি টাকার বীমা করতে হবে, কত টাকার বীমা করতে হবে, এটা আপনারা কিভাবে নির্ধারণ করেন এবং এই নির্ধারণটা কি সঠিক হয় কিনা?
ধন্যবাদ। প্রথমত মেরিন কার্গো, শাহজালাল কার্গো ভিলেজে আমাদের তো সাধারণত সব কিছু হলো কার্গো। কার্গোতে আমাদের সাম ইনশোর্ড বা ভ্যালু এটা ডিফাইন করা থাকে, কারণ একটা ইনভয়েস থাকে, সেখানে শিপমেন্ট থাকে এবং এর সাথে এয়ারফেয়ার থাকে, যদি সিএফ সিআইএফ হয় তাহলে এগুলি ডিফাইন করা থাকে এবং এটা ঠিকভাবে নেওয়া হয়। এখন প্রশ্ন হলো বিমা গ্রহীতা ইন্স্যুরেন্স করেছেন কিনা এবং বিমা ছাড়া আছে কিনা। তো বিমা ছাড়াও থাকার সুযোগ নাই, যেহেতু ব্যাংক ইনভলভ আছে, কারণ ব্যাংক এটা রিকোয়ারমেন্ট পূরণ করে।
জি
তৃতীয় হলো যে ইন্স্যুরেন্স নেওয়ার ক্ষেত্রে যে আমি ম্যাক্সিমাম কাভারেজটা, যে আমারটা আমাকে রিস্ক ফ্যাক্টরগুলি যা যা আছে জার্নিতে এটা আমরা নিয়েছি কিনা এবং সেই অনুযায়ী প্রিমিয়াম দিয়েছি কিনা, সেটা হলো ভ্যালু।
জি
আর মোটর ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আমাদের হয় এবং অগ্নি ইন্স্যুরেন্সের ক্ষেত্রে ফ্যাক্টরি, মিল, কারখানা, টেক্সটাইল এগুলি ক্ষেত্রে সাম ইন্স্যুরের আন্ডার ভ্যালু হয়, কোনো কোনো ক্ষেত্রে ওভার ভ্যালু হয়। যেমন মোটর ইন্স্যুরেন্স আমি নিজে ফেস করি, তিন চারটা আছে আমার কোম্পানিতে, দেখা গেছে একটা কাভার্ড ভ্যান পাঁচ লাখ টাকা ইন্স্যুরেন্স করে বসছে এবং একটা গাড়ি দুই লাখ টাকায় করে বসছে। কীভাবে করে? ব্যাংকগুলি যেই লোন দিয়ে থাকেন ওই লোনগুলি ব্যাংক করে, কারণ বিমা গ্রহীতা মোটর মালিক, গাড়ির মালিক যিনি, উনি ইন্স্যুরেন্স করতে আগ্রহী না। এখন ব্যাংকের হলো যেটুক আছে এইটুক অ্যামোটাইজেশনে গিয়ে যেটুক থাকে এইটুক করে।
যত টাকা লোন, জি
তো সেক্ষেত্রে সে তো দুই লাখ টাকা আছে, একটা এলিয়ন গাড়ি দুই হাজার বাইশ সালের মডেল, সেটা যদি দুই লাখ করে তাহলে অ্যাবসার্ড। তো এরকম কাভার্ড ভ্যান আছে, সেই ক্ষেত্রে আমি নিজে একটা ফেস করেছি দুই লাখ টাকা সাম ইনশিওর্ড, কিন্তু তার খরচ হয়েছে পাঁচ লাখ টাকা।
জি আমরা বুঝলাম যে এই কারণে হয়। আরেকটি বিষয় আপনি একটু আগে যেটা বলছিলেন, অনেকে বীমা দাবি ক্ষেত্রে, ক্লেমের ক্ষেত্রে, ইন্স্যুরেন্স ক্লেমের ক্ষেত্রে সঠিকভাবে কাগজপত্র দেয় না। ধরে নিলাম সঠিকভাবে কাগজপত্র দিল, তারপর আমাদের দেশে যে বিমার সেটেলমেন্ট, ক্লেম সেটেলমেন্টের প্রসেস রয়েছে সেটা অন্যান্য দেশের তুলনায় লেংদি কিনা? অন্যান্য দেশে আপনি ক্লেম করলে এক সপ্তাহের মধ্যেই কিন্তু বিমা ক্লেম চলে আসে, চেক চলে আসে অথবা অ্যাকাউন্টে চলে আসে।
বাংলাদেশে এই সিস্টেম এখনো হয়েছে কিনা অথবা হওয়ার যোগ্য হয়েছে কিনা?
এইটার দুইটা, একটা হলো কারণ আপনি জানেন হিউম্যান অ্যাক্টিভিটি একটা বিরাট বিষয়, কারণ আমরা মেন্টালিভাবে মানুষের সেবা দিতে জাতি হিসেবে খুব আগ্রহী না। এখন আমি যে ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করি, আমার প্রথম বুঝতে হবে যে আমি কোথায় কাজ করি এবং আমার কাছে মানুষ সেবা নিতে আসবে, এবং সার্ভিস কোম্পানিগুলিকে এবং অ্যাট পার এবং to the expectation of the insured বা যে কোনো সার্ভিসের ক্ষেত্রে সার্ভিসটা দিতে হবে। এই ব্যাপারে আমরা প্রিপেয়ার্ড না, কারণ আমাদের ইন্স্যুরেন্সে ক্লেম ম্যানেজমেন্টের, কারণ ইন্স্যুরেন্স তো করে থাকে, আমাকে প্রথম ইন্স্যুরেন্স কোম্পানি বুঝতে হবে যে আমি ইন্স্যুরেন্স লোকজন আমার কাছে করেছে ক্লেম পাওয়ার জন্য, সেজন্য আমাকে প্রথমেই কোনো ক্লেম আসলে আমাকে আগ্রহ করে নিতে হবে, তাকে সে যাতে না বুঝতে পারে যে এই ক্লেমটা করার কারণে আমি একটু বিরক্ত হয়েছি বা তাইলে আমার সার্ভিস নষ্ট হবে।
জি জি জি
তো সেক্ষেত্রে আমরা এইভাবে প্রিপেয়ার্ড না, কিন্তু এমনি আমাদের যারা দুই লেখাপড়া থাকে, আমাদের অজ্ঞতা আছে, এইগুলি ব্যাপারে সচেতনতা সৃষ্টি করতে হবে।
জি
এটা হলো প্রথম হলো ক্লেম ম্যানেজারের কাজ হলো আমরা যদি অনেকে খুঁজে যে কীভাবে ক্লেম না দেওয়া যায়, এটা আমাদের অন্য সার্ভিস এজেন্সি, কিন্তু আমাদের উদ্দেশ্য হওয়া উচিত কীভাবে ক্লেম দেওয়া যায়।
জি
ক্লেম ম্যানেজমেন্টের এই যে প্রিন্সিপাল আছে, একজন ক্লেম ম্যানেজারকে এটা ইমপ্লাইড বলা আছে যে তুমি আগে চেষ্টা করো, যেমন যদি প্রথম হলো যে আপনি দেখবেন পলিসি কাভারেজ আছে কিনা এবং যেখানে সংগঠিত হয়েছে সেটা আপনার ইন্স্যুরেন্স করা কিনা, মেয়াদ ঠিক আছে কিনা, প্রিমিয়াম দেওয়া আছে কিনা, এইসব দেখে যদি হয় অন্যভাবে আপনাকে, এবং আপনি জানেন একটা প্রক্সিমেট কজ আছে যে সম্ভব ন্যূনতম সম্ভাবনা দেখে বিমা দায় পরিশোধ করার ব্যাপার আছে।
মূল উদ্দেশ্য থাকা উচিত এটি। জি, আমরা আশা করি যে ভবিষ্যতে এটি খুবই ফাস্ট হবে। লাস্ট দশ সেকেন্ডে জানতে চাই যে কেপিআই ভুক্ত যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, যে জায়গাগুলো রয়েছে, বাংলাদেশে এখন সময় এসেছে কিনা রিথিঙ্ক করার জন্য, সব জায়গায় বীমা বাধ্যতামূলক করার জন্য, সংক্ষিপ্তভাবে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে প্রথম হলো আমি আগের সম্পর্ক এর সাথে সম্পর্ক একটা করি। আপনি জানেন হিউম্যান হিউম্যান কানেকশন থাকলে সেখানে একটা দুর্নীতির সম্ভাবনা থাকে।
জি, আমাদের সময় কম।
আমাদের গভর্নমেন্ট এবং আইডিআরএ রেগুলেটরি এরা এটাকে অটোমেশন করতে যাচ্ছে, পেপারলেস।
ইডরা। জি
পেপারলেস যখন করবে এবং একটা বিমা গ্রহীতা যখন এটা অনলাইনে করবে তখন আর এই দেরিটা হবে না। আচ্ছা, এখন আমাদের হলো প্রথম হলো আমি বলবো আজকের এই আলোচনায় যে আমাদের ইন্স্যুরেন্স হলো একটা ঝুঁকি, তো সুতরাং আমি যা করব এটাকে সবাই, আমি আমার গোডাউনে মাল থাকুক, স্টোরেজ থাকুক বা আমি ক্যারি করি, এখানে আমাকে প্রথম রিস্ক অ্যানালাইসিস করতে হবে এটার রিস্ক ঝুঁকিটা কি, তারপর ঝুঁকির পরে হলো আমাকে দেখতে হবে যে আমি যে ঝুঁকিটা এটার ইন্স্যুরেন্স নিয়েছি কিনা এবং এটা সাফিসিয়েন্ট আছে কিনা এবং আমি প্রিমিয়াম ঠিক মতো পরিশোধ করছি কিনা, এই চারটা জিনিস দেখলে।
জি আমরা আশা ঝুঁকি। জি জি
এবং আমাদের প্রথম সর্ব আমি বীমা গ্রহীতাকে বলবো যে আপনারা যখন কোনো ঝুঁকি নেন আপনারা দেখবেন যে আপনার এই ট্রানজিটের মধ্যে ঝুঁকিটা কোথায় সেটা।
জি জি আপনি এটা অলরেডি বলেছেন এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ। বীমা গ্রহীতাদের কিভাবে বীমা করতে হবে এই বিষয়ে আপনি বিস্তারিত বলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আজকে আসার জন্য।
ধন্যবাদ একুশে টেলিভিশনকে এবং দর্শক যারা আমার এই অনুষ্ঠান দেখেছে, thank you, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন ও ক্ষয়ক্ষতির বীমা কাভারেজ নিয়ে কথা বলছিলেন কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স পিএলসির সিইও মোশাররফ হোসেন এসিআইআই। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশে সঙ্গেই থাকুন।